নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মানুষ যৌন তৃপ্তির জন্য হস্তমৈথুন করে। হস্তমৈথুন একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া এবং এটি সাধারণত নিরাপদ ও স্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। তবে অতিরিক্ত হস্তমৈথুন কিছু ক্ষেত্রে মানসিক ও শারীরিক সমস্যার কারণ হতে পারে। বেশিরভাগ প্রাপ্তবয়স্করা সঙ্গীর অভাব বা নিজেদের যৌন ক্ষুধা নিবারণের জন্য হস্তমৈথুন করে থাকেন। ইদানিং এটি আরও জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এখনকার যুব সমাজ এই বিষয় নিয়ে আলোচনা অনেক খোলামেলা এবং নিজেদের মধ্যে আলোচনাতেও অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। মহিলারাও কিন্তু এক্ষেত্রে পিছিয়ে নেই। আগে মহিলাদের মধ্যে প্রচলিত ধারণা ছিল যে হস্তমৈথুন তাদের কুমারিত্বকে ক্ষুণ্ণ করে, তাদেরকে অপবিত্র করে তোলে, তাই তারা ভীত হয়ে থাকতেন। কারণ হস্তমৈথুন ভালো একজন জীবনসঙ্গী পাওয়ার পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। কিন্তু সময়ের সাথে সাথে এই বিষয়ে জ্ঞান অনেক বেড়েছে, মানুষ অনেক বেশি সচেতন হয়েছে এবং ধর্মের বিধিনিষেধ অনেকটাই শিথিল হয়েছে। আজকে হস্তমৈথুনের উপকারিতা ও অপকারিতা এবং তার চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। হস্তমৈথুনের উপকারিতা ও অপকারিতা নির্ভর করে একজন মানুষ দিনে কতবার তা করছেন তার উপর। হস্তমৈথুনের আসুন এখন হস্তমৈথুনের উপকারিতা দিয়ে শুরু করি। হস্তমৈথুন পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে উদ্বেগ কমিয়ে আনে। এতে পুরুষ ও মহিলা উভয়কেই হালকা অনুভব করতে সাহায্য করে।
হস্তমৈথুন অত্যাধিক শুক্রাণুর কারণে অসুস্থতা থেকে পুরুষকে রক্ষা করে। হস্তমৈথুন পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একটি কল্পিত যৌন ছবি তৈরি করতে সাহায্য করে। পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে হস্তমৈথুন যৌন অনুভবের হার কমিয়ে আনে। পুরুষদের ক্ষেত্রে হস্তমৈথুন মহিলার উপস্থিতি ছাড়াই যৌন তৃপ্তি দিতে সক্ষম। এতে পুরুষ ও মহিলা উভয়কে যৌন তৃপ্তি দেয়। হস্তমৈথুন যৌন রোগ কমিয়ে আনে। হস্তমৈথুন একজন ভার্জিন পুরুষকে সাহায্য করে বলে অনেকের বিশ্বাস। হস্তমৈথুন উত্তেজিত শরীরকে ঠান্ডা করে ঠান্ডা করে। স্পার্ম স্পার্ম কাউন্ট অ্যানালাইসিসের জন্য শুক্রাণু সংগ্রহ করার সব থেকে সহজ ও ভালো উপায়। এবার আসুন হস্তমৈথুনের অপর অপকারিতা সম্বন্ধে জেনে নিই। ধর্মীয় মতে হস্তমৈথুন একটি অপরাধ। যৌন মিলনের সময় হস্তমৈথুনের ফলে লিঙ্গ শিথিল হতে পারে। হস্তমৈথুন লিঙ্গের একাধিক শিরাকে স্পষ্ট করে তোলে, তার আকর্ষণ কমে যেতে পারে। হস্তমৈথুন মহিলাদের ক্ষেত্রে ইনফেকশন ঘটাতে পারে। হস্তমৈথুন শুক্রাণু প্রস্তুতকারক হরমোনকে দুর্বল করে দেয়। হস্তমৈথুন পুরুষকে সত্যিকারের যৌনসঙ্গমের জন্য আকুল আকুল করে তোলে। হস্তমৈথুন নিঃসরণের সময় কমিয়ে আনে পুরুষদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে গর্ভাশয়কে দুর্বল করে দেয় ও তা সন্তান ধারণের পথে অন্তরায় হয়ে দাঁড়ায় এবং গর্ভ গর্ভপাত করাতে বাধ্য করে। দীর্ঘদিন হস্তমৈথুনের কারণে মহিলাকে বন্ধ্যা করে দিতে পারে। হস্তমৈথুন মহিলাদের কুমারিত্ব নষ্ট করতে পারে। হস্তমৈথুন মহিলাদের ক্যান্সারের কারণও হতে পারে। হস্তমৈথুন মহিলাদের ক্যান্সারের কারণও হতে পারে। হস্তমৈথুন কিছু ক্ষেত্রে স্পার্ম অক্ষমতা তৈরি করতে পারে, যা অস্বাভাবিক সন্তানের জন্ম দিতে পারে।
যদিও এটি সাধারণত নিরাপদ ও স্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়, তারপরও আমি আপনাদেরকে হস্তমৈথুন থেকে বিরত থাকার পরামর্শ দেব, যা আপনাকে হস্তমৈথুন করতে উদ্যত করবে উদ্যত করতে, যেমন পর্নোগ্রাফি, বন্ধুবান্ধব ইত্যাদি, সেসব এড়িয়ে চলুন। নিয়মিত যোগব্যায়াম করলেও উপকার পাবেন। স্বাস্থ্যবান আহার যেমন টাটকা ফল, শুকনো ফল, বিশেষ করে খেজুর, আমসু ইত্যাদি খাওয়া উচিত। মাছ মাংস কম খাবেন এবং সর্বোপরি ওষুধের প্রয়োজন। এর জন্য বিশেষ চিকিৎসা আছে যা হস্তমৈথুন করার বৃত্তিকে কমিয়ে আনে আনা ও হারানো উদ্যম ফিরিয়ে আনতে সাহায্য করে। হোমিওপ্যাথিক চিকিৎসা হস্তমৈথুনের প্রবৃত্তি প্রবৃত্তি কমিয়ে আনে এবং তার খারাপ প্রভাবকে সরিয়ে দেয়। যদি বিবাহের পর লজ্জা এড়াতে চান তাহলে হোমিওপ্যাথিক চিকিৎসার কথা অবহেলা করবেন না। প্রয়োজনে হোমিওপ্যাথিক চিকিৎসকের জন্য চিকিৎসার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এই ক্ষেত্রে ঊর্মি হোমিও হল যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার সমস্যার সমাধান করতে পারে। Mobile zero one eight one triple three zero three seven three. কি অবস্থা?